সকাল সকাল বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর এখানে প্রিয়ানের জন্য চলে এসেছে খাবার। ও মা গরম, দিয়ে দে ওই প্লেটটার উপরে রাখ। সকাল সকাল আমাকে সৃজা বলছে যে খিচুড়ি রান্না হয়েছে, প্রিয়ানকে কি খাওয়াবে? আমি বললাম হ্যাঁ খাওয়াবো প্রিয়ানের জন্য।
আসো চাকু
আয় নে তো আবিরা,
এটা দেখে দাও একটু দাও,
চলো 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 বাবা, তোমার জন্য খিচুড়ি।
এই যেটা
মানিকে বলো thank you মানি, বলো thank you, তোমার জন্য দেখো খিচুড়ি পাঠিয়েছে দেখো। হ্যাঁ চলো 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 ঘরে নিয়ে যাই। মা এদিকে বানিয়েছে আমাদের জন্য বাই বাই সমস্ত রকম সবজি দিয়ে।
এই চাকু
আর এটা কি প্রিয়ানের জন্য এটুকু?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছে কি হয়েছে পাপা, তুমি কাউকে কথা বলতে দেখলে এরকম কেন করো?
ও তো ড্রাই ফ্রাই পছন্দ করে, ওই জন্য তো একটু ড্রাই ফ্রাই।
বাবা প্রিয়ানের জন্য ড্রাই ফ্রাই আর আমাদের জন্য স্যুপ স্যুপ। যাই হোক, এই আমাদের ব্রেকফাস্ট আজকের। কি হয়েছে তোমার, কি হয়েছে বলো? নিকু নিকু পুচু, চল তোকে খিচুড়ি খাওয়াই, চল। শুন কি পাঠিয়েছে খিচুড়ি। কোনটা খাবি কোনটা?
কোনটা খাবে দেখাও, কোনটা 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 কোনটা?
পকেট আজকে কম্বো থালি, একদিকে খিচুড়ি একদিকে ম্যাগি।
এটা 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 দেবো? কোনটা দেবো? এটা কোনটা দেবো? এটা
ও কনফিউজ হয়ে গেছে কোনটা খাবে।
এইটা এইটা বলছে তো, আঙুল একদম ই করে দিল দেখ না।
এইটা বাবা
হুম,
টেস্ট বোঝে।
এটা ফেলবে না, এটা বের করে ফেলে।
ম্যাগিটা আসলে খায় না যে।
হুম,
হুম, তুমি এগুলোই খাবে জানি তো আমি, পাপা খাবে এটা।
খিচুড়ি ভাত তো খাই না, খেয়েছি, এটা আর নেই।
যাই হোক আমাদেরটাও আমরা খেয়ে নিই এখন। আন্ডা ম্যাগি, আন্ডা ম্যাগি, আন্ডা ম্যাগি। কি হয়েছে পকে? সারাটা দিন কি তোমাকে নিয়ে এরকম থাকতে লাগবে বলো তো তুমি আমাকে?
ও ভাবছে আমি কোথাও ঘুরতে নিয়ে, ও তাই তো
তোমরা কি ঘুরতে যাচ্ছ আজকে?
যাবো, মালবাজার কাজ আছে ঘুরতে না, একটা ব্যাংকের কাজ আছে তো।
ও ওকে নিয়ে যাও, ওকে নিয়ে চলে যাও, বাইকে করেই তো যাচ্ছ।
হ্যাঁ, বৃষ্টির কোনো ইয়ে আছে দেখ, এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামবে তবেই যাবো, কিন্তু রাস্তায় যদি বৃষ্টি নামে তখন ওকে নিয়ে গিয়ে তখন ফেসাবো।
তাই দিদিয়া এখন যাচ্ছে না তো?
এটা রেনকোট নেই, কিছু নেই, কি করে নিয়ে যাই?
নাম নিচে নাম।
রেনকোট আছে তোমার? রেনকোট আছে? নেই নেই। আরে বাবা, খেলছে যাওয়ার জন্য খেলছে।
বাবা এখন ঠেলে হেচড়ে একাকার করে দিচ্ছে।
কোথায় যাবো কোথায় যাবো? আটু বুম বাজাচ্ছে, বুম।
ব্রুম,
কোথায় যাবো? বুম বুম দেখাও তো মামাকে।
তুমি ঘোরো তাহলে তো দেখাবে।
ওই যে এটা আমার পাখি।
আমাদের কাছে আর ভাল লাগছে না পকর, তাই না পকে? সৃজামানিকে জানলা দিয়ে ডাকলো, সৃজামানি আসলো, কান্নাকাটি দেখে ব্যাস এখন চললো চললো পকে চললো।
টাটা দিয়ে দে।
টাটা। তো এই যে বাবা মা দুজনেই এখন বেরোচ্ছে, যেটা সকালেই বললাম মালবাজার যাওয়ার কথা। প্রিয়ানকে আমি জাস্ট ঘুম পাড়িয়েছি, বেরিয়েছে, আর এই পকলাও ঘুম থেকে উঠে গেছে না পকলা?
মা বাবাও
হ্যাঁ, মাম্মাকে জ্বালানোর জন্য পকলাও ঘুমো দিয়ে উঠে গেছে। আমি ভাবলাম যে একটুখানি ঘুমোবে, আমি ব্লগটা এডিট করব। একদম তুত্তু পাচি তুত্তু পাচি তুত্তু পাচি তুত্তু পাচি তুত্তু পাচি, এখান থেকে দাঁড়িয়ে সমানে সৃজা সৃজা করে ডেকে যাচ্ছে। একবার সৃজা ডাকে, একবার আবিরা ডাকে। ডাকতো একবার।
আবিরা গেছে, পা আটকে গেছে। হুম, পা আটকে গেছে। এবার এই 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 যা, ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। থাকো ওরকম ভাবে, আমি পারবো না বের করে দিতে। ভালো হয়েছে, থাকো। দেখি তাকা। এই যে দাদা এসেছে, দিদিয়া এসেছে। আরে কলিং বেলের আওয়াজ পেয়েও ভয়ে একদম নিচে নামবে না পকলা।
না,
কলিং বেলের আওয়াজ শুনে ভয় পেয়ে গেছে।
এই যে
ওই দেখ কি এনেছে,
আমি একটা জিনিস দাও,
কি এনেছে দিদিয়া?
পকোর জন্য কি এনেছি? এই যে পকোর জন্য দাদা রসমালাই।
পকোর জন্য কি এনেছে? হ্যাঁ এখন নামবে। নসমালাই এনেছে পকোর জন্য।
তুমি নামবে না, চলো চলো ঘরে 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 গিয়ে ঘরে গিয়ে ঘরে গিয়ে এটা ধরো, এটা ধরো, এটা ধরো, চলো চলো ঘরে চলো ঘরে
বাবা পকে তোর জন্য নসমালাই রে। আয় আয় আয়, ও ওখানেই তর্স হয় না।
টেবিলে আসো, টেবিলে বোম বোম
আয় আয়, বোম বোম, আয়।
বোম।
দাঁড়া, এই যে এটা খাবি, এই যে রসমালাই, ভালো জিনিস, ভালো জিনিস খাবি, আয়।
এই তুমি হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি, হাত ধুয়ে আসি। তাস, এই তাস কোথায় পেলো?
মা এখানে পকোর জন্য রসমালাই এনেছে, ও এটা বাদ দিয়ে ওখানে বসে বসে সিঙ্গারা খাচ্ছে। মানে
খাচ্ছে, খেতে তো দেবো না, যে টেনে নিল প্লেটটা, টেনে নিল।
হ্যাঁ টেনে নিল। এই দেখ এটা ভালো পাপা, এটা খা।
আবার বলে গম গম, মানে গরম যে হচ্ছে গম গম।
এটা মাম্মার মতন হয়েছে, মাম্মাও মিষ্টি ভালো খায় না, বেটুও মিষ্টি ভালো খায় না। এটা পাপার মতন পাসনি তো পাপা?
এই যে এটা খাও, এটা খাও, রসমালাই খাও, এটা খায় না।
এইচো পকিকে এখন নিয়ে আসলাম এখানে শুনকির কাছে। ও সারাদিন ঘরে থেকে থেকে আর ওর ভালো লাগছে না ঘরের মধ্যে। আর শুনকিও বলছে যে আর দুদিন পরে তো চলেই যাবে, এখন সারাদিন প্রিয়ানকে নিয়েই কথা হয়। পকলে পান বানাচ্ছ? শুনকিকে পান বানিয়ে দিচ্ছ? এখানে আমার আর মায়ের এনার্জি ড্রিঙ্ক, বাবার জন্য চা, আর মা ভাজছে এখানে কলার মুচমুচে ভাজা। কেন? কারণ আজকে এসেছে দাদা, পকের মামা। মামায়া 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 মামায়া। এই সব কিছুতে মায়ের কোলে কোলে, যার কোলে থাকবে সে যদি কাজ করে তাহলে ও খুব খুশি, ও নিজে কোনো কাজ করবে না।
ও নমো দেখা জানিস? এই এই শুনকাই, ওই যে অদ্ভুত দাদু কেমন করে নমো করে রে? অদ্ভুত দাদু নমো করে কেমন করে দেখাও, দুই হাত দিয়ে নমো দেখাও, অদ্ভুত দাদু কেমন করে নমো করে।
দুই হাত দিয়ে দেখাও, দুই হাত দিয়ে।
অদ্ভুত দাদু নমো দেখালো।
এ তকবাক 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 তকবাক, পেটু নাড়া পিঠটা মামাই। তকবাক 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 টকবক টকবক। মামায়ের পিঠে এই প্রথম উঠলো, এই প্রথম মামায়ের পিঠে উঠলো। হ্যাঁ, টকবক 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 টকবক। দাদা বাইক ঢোকাচ্ছে আর ও ওখানে বাবার সাথে বসে বসে বাইক ঢোকানো দেখছে।
দেখতে বুই বুই করে যাচ্ছে।
না, মনে হচ্ছে যেন ও খেলা দেখতে গিয়ে ইয়েতে বসে আছে, গ্যালারিতে বসে আছে।
গ্যালারিতে বসে আছি, গ্যালারি। তুমি গ্যালারি মে बैठे हो।
মামাই সার্কাস দেখাবে এখন বাইক নিয়ে, স্কুটি নিয়ে। বল মামাই সার্কাস দেখাও। চাবি মামাইকে দাও। আয় মামাই চাবি নে। মামাই উল্টো আরো চাবি ওকে দিচ্ছে, কোথায় কোনটা ফেলবে।
যাও কাজ করো, চাবিগুলো দরজার উপর ঝুলাই দাও, যাও যাও দরজার উপর ঝুলিয়ে দাও। তো আমাকে দিলে কি হবে, তুমি ঝুলাও যাও।
বলো মামাই নাও, দাও।
দিয়ে দাও, দাও, দিয়ে দাও।
এ যা গেল।
উঠা চাবি, উঠা
চাবি তোলো, চাবি তোলো, চাবি তোলো, কোথায় ফেলেছো?
চাবি উঠা। ওরা চাবি চাই এখানে, চাবি চাই এখানে বসাতে ওরা এখন বেশি। এই দেখো।
আবার উঠবে এখন। ওটা গ্যালারি, ওখান থেকে বসে বসে সবাইকে দেখতে পায়। বা বা বা, বিরক্ত হয়ে যায় আবার।
দেখো।
দাদা এসেছে, তাই এখন ডিনারের জন্য আমাদের গরমা গরম কাঁসা কাঁসা চিকেন, সাথে রুটি, ফুলকো ফুলকো রুটি।
সাথে
Bowling it already as an off cutter.
খেতে বসেছে সবাই।
Is
আর এই যে হামলাকারী,
আরে সব ফেলে দিবে।
go and boy out there, don't slow anything else down.
এই হামলাবাজ,
Because it's deep in his hand, it'll come out a lot slower.
হামলাবাজ,
So he's normally about eighty-seven.
এ হামলাবাজ, চলো ঘুমু দেবে, চলো এসো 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 এসো,
That was mid seventies. Hence why Luke Wells was quite early on.
নে
Straight
আয় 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 আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আমার কাছে আয়, আয় আমার কাছে আয়।
এখন যেটা দিয়ে ভালো।
কিছুতেই আসবে না।
No run again.
এই দেখো মাকড়সা ঝুলছে, বুঝছো?
Bowlers have adapted.
এই যে রান্নাঘরে।